আমি আসছি অক্সিজেন বড়দিঘির পাড় থেকে, সিপিআরে আসছি। আমার একটা মোবাইল আইফোন ছিল, ওটা ডেড অবস্থায় তিন বছর যাবৎ আমার ওয়ার্ড্রপে পড়েছিল। আমি রাজীব ভাইয়ের মাধ্যমে সিপিআর আসছি। ওই ডেড মোবাইলটা আমার রাজীব ভাইকে যখন দেখাইছি, উনি বলছে যে এটা কোনো ব্যাপার না, এটা ঠিক করে দিব, কিছুটা সময় দেন। আমি ওনাকে কিছু সময় দিছি, দেন আমাকে উনি ডেড ফোনটা, আইফোন যেটা আমার ছিল ডেড ফোন, ওইটা আমাকে ফিক্স করে দিছে। তার সাথে আমি রাজীব ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, সাথে সিপিআরকেও ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। এখানে শেষ করলাম।
আমি হচ্ছে ফিশারি ঘাট থেকে আসছিলাম, ডিসপ্লে সমস্যা। হ্যাঁ ভাই, আগে আসছিলাম, এই তো এই পর্যন্ত আজকে সহ দুবার আসছি। না ভাইয়া, গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা, অত্যন্ত ভালো লাগছে ভাইয়া। আর ভাইয়াদের বিহেভিয়ারটা অনেক ভালো লাগছে। তারা কাজ করার আগে হচ্ছে কি আমাদেরকে বুঝাই দেয় যে আপনারা এটা নিতে পারেন, ভালোটা নিতে পারেন, জিনিসটা ভালো লাগছে ভাইদের কথা।
আহ, আমরা আসছি হচ্ছে উখিয়া থেকে। আহ, আগে আসা হয় না, এবারই প্রথম আসছি আর কি। আমার মোবাইলের মডেলটা ছিল হচ্ছে রিয়েলমি সিক্স। আমাদের আমরা মূলত আসছি হচ্ছে আমার আমার- আমার মোবাইলটা নিয়ে আসছি। আমার মোবাইলের ডিসপ্লেটা হচ্ছে একটু জি জি করতেছিল আর কি, এই প্রবলেমটা নিয়ে আসছিলাম আর কি।